আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাটপার ইউটিউবার কাফি নাকি কট খেয়েছে। ফেসবুকের মধ্যে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, সেই নাকি নিজের বাড়িতে নিজে আগুন দেওয়ার কারণে ফরেন্সিক তদন্তের রিপোর্টে পাওয়া গেছে, সেই কারণে নাকি আর্মি তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে আটক করা হয়েছে। এখন আমার কথা হচ্ছে, ব্যাপারটা সত্য হোক বা গুজব হোক, আমার কথা হচ্ছে ফরেন্সিক রিপোর্ট ভালোভাবে তদন্ত করা হোক এবং আগুন কে লাগিয়েছে সকল কিছু বাহির করে জনগণের উদ্দেশ্যে দেখানো হোক। কারণ সে নিজের ঘরে নিজে আগুন লাগাবে, আরেকজনকে দোষারোপ করবে, তারপরে সে ভিডিও দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করবে, ইউটিউবে ভাইরাল হবে, ফেসবুকে ভাইরাল হবে। এটা তো বাংলাদেশে চলবে না। এসব বাটপারদেরকে এখনই রুখে দিতে হবে। এসব বাটপাররা ছেঁচড়ামি করে করে টাকা কামাবে, নিজের টিনের ঘর জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে সরকারের কাছ থেকে আবার বিল্ডিং দাবি করবে। এসব বাটপারি যদি সে করে পার পেয়ে যায়, সামনে আরও সকলে এরকম বাটপারিগুলো করবে। নিজের ঘর টিনের ভাঙাচুরা ঘরে আগুন লাগিয়ে দিয়ে বলবে আওয়ামী লীগ আগুন লাগিয়ে দিয়েছে, আমি রাজপথে ছিলাম, আমি বিপ্লবে ছিলাম, এগুলো বলে বলে সরকারের কাছ থেকে টাকা চাইবে এবং জনগণের কাছ থেকে টাকা হাতিয়ে নিবে। এরা হচ্ছে যে জগৎ বাটপার। এই বাটপারগুলা দেশের মধ্যে যত গুজব অরাজকতা হয়েছে এদের কারণে হয়েছে। এরা কিন্তু সুশীল সেজে থাকে ইউটিউবের মধ্যে, যখন সুযোগ পায় ঝোপ বুঝে কোপ মারে। এই তার প্রমাণ হচ্ছে কাফি। এই কাফিদের মতো এসব বাটপারদেরকে যদি ভালোভাবে শাস্তির আওতায় আনা যায় তাহলে কেউ আর বাটপারি করার সুযোগ পাবে না। কারণ বাংলাদেশে বাটপারে ভরে গেছে। বাঙালি হচ্ছে সুযোগের অভাবে সৎ, সুযোগ পায় না, বাটপারি করতে পারে না। এই কাফি এখন সুযোগ পেয়ে গিয়েছে, জায়গায় জায়গায় বাটপারি করতেছে আর মানুষের সাথে ছলচাতুরি করে ফ্যাম অর্জন করতেছে। সে বাটপার আবার নাকি এখন একুশে বইমেলার লেখক হয়ে গিয়েছে। এসব বাটপারের বই পড়ে কে? ওইখানে 101টা বাটপারির নমুনা দেওয়া আছে ওর বইয়ের মধ্যে না, বাঙালিকে কিভাবে বোকা বানানো যায় 101টা উপায় দেওয়া আছে ওইসব বইয়ের মধ্যে। বাটপারের উপায়, তারপরে বাংলাদেশের মানুষকে বোকা বানানোর উপায়, সকল কিছু তার বইয়ের মধ্যে পাবো। সে আবার লুচ্চামি করে, বইমেলার মধ্যে মেয়েদের হাত ধরে সেলফি মারায়। এসব বাটপারদেরকে গণদোলাই দিতে হবে। এসব বাটপারি যদি বন্ধ না হয় বাংলাদেশের মানুষ গুজবে কান দিয়ে হুজুগে ভাবে বাঙালি রাজপথে নেমে আবার বাংলাদেশের মধ্যে আরেক অঘটন ঘটাবে। এসব বাটপাররা আজে বাজে কথা বলে গুজব ছড়িয়ে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের আন্দোলন নামিয়ে দিয়েছে জনগণকে। সামনেও এই বাটপারগুলো বাংলাদেশের মধ্যে আবার গৃহযুদ্ধ লাগাবে। কথা বুঝেন নাই? নিজের ঘরে নিজে আগুন লাগাই দেয়, বলে আমি রাজপথে ছিলাম, ছাত্রলীগ আগুন লাগিয়ে দিয়েছে, আওয়ামী লীগ আগুন লাগিয়ে দিয়েছে, ধানমন্ডি 32 ভেঙেছে জন্য আমার বাসায় আগুন লাগিয়ে দিয়েছে। টাকা হাতানোর ধান্দা, ফেমাস হওয়ার ধান্দা। তুমি যদি সত্যি কট হও, ব্যাপারটা যদি গুজব না হয়, যেটা ছড়িয়ে পড়েছে যে তোমাকে আর্মি কট করে দিয়েছে, আটক করেছে, তাহলে আমি খুশি হব, আপমার জনতা খুশি হবে। কারণ তোমাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা দরকার। নিজের ঘরে নিজে আগুন লাগাবা, কথা বোঝো না, দোষ আরেকজনের নামে দিবা, তো তোমার শাস্তি হবে নাকি আরেকজনের শাস্তি হবে? এই সকল বাটপারকে বয়কট করেন এবং এই সকল বাটপারের যেসব ফ্যান ফলোয়ার আছেন ফেসবুকের মধ্যে সবাই আনফলো দিয়ে দেন, তাহলে এইসব বাটপারে বন্ধ হয়ে যাবে। সে তার ঘর পুরানোর ভিডিও দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ কামিয়ে অনেক টাকা ইনকাম করেছে, ওই টাকা দিয়ে আরেকটা ঘর দিতে পারবে। আবার সরকারের কাছ থেকে কিসের টাকা যাচ্ছে? হ্যাঁ, তার ঘরে কি আগুন লাগিয়েছে তার কোনো প্রমাণ পেয়েছে কেউ? তার ঘরে সে নিজে আগুন লাগিয়েছে, ফরেন্সিকভাবে রিপোর্ট আসলে তখন পাবেন। এটা সরকারিভাবে তদন্ত করা হোক, কারণ এরকম তা না হলে নিজের ঘরে নিজে সকলে আগুন লাগিয়ে টাকা হাতিয়ে নিবে সরকারের কাছ থেকে। আমি সরকারের কাছে আবেদন করতেছি ভালোভাবে তদন্ত করা হোক ব্যাপারটা। আর যদি সে সত্যিকারের আটক হয়ে থাকে, আমি সেনাবাহিনীকে বাহাবা জানাবো এবং ধন্যবাদ জানাবো। ধন্যবাদ সকলকে।